বন্ধুরা, আমি এখন আবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। আমি কত সিম্পল ভাবে আজকে telapia mach রান্না করছি আলু আর বেগুন দিয়ে, কালো জিরে দিয়ে আজকে আমি রান্না করছি telapia mach. তো তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে রান্নাটা করছি, তোমাদেরকে শেয়ার করছি। আমি কড়াইতে তেলাপিয়া মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছগুলো বেশ বড় ছিল, দেখলে বুঝতে পারছো বলে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আগে মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভাজা করে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাছগুলো কেমন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা মাছ ভাজতে বাকি আছে, আমি সেটা আগে ভালো করে লাল করে ভেজে নিই। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আমি কিন্তু আর কড়াইতে তেল দেবো না, এই তেলের মধ্যে রান্না করবো। তা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, আর দুটো ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ। এবার আমি সবজিগুলো কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে নুন হলুদ দেব। আর একটু আমি আদা কুড়িয়ে রেখে দিয়েছি, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছি জলে, সেটা এর মধ্যে অ্যাড করে নেব। তো আগে আমি আলু আর বেগুনগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো আমি সবজিগুলো ভাজা করে নিয়েছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিলেও কিন্তু খুব ভালো একটা গন্ধ বেরোয় কাঁচা লঙ্কার, দেখতে পাচ্ছ। এবার আমি এর মধ্যে এই যে আদা কোরানো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি একসাথে করে রেখেছিলাম একটা পেস্ট মতো, তো সেটাকে আমি এর মধ্যে দিয়েই কষিয়ে নিচ্ছি, আলাদা করে কষাচ্ছি না, কারণ আদা জিরে ধনের গন্ধ তো আর খারাপ নয়। যেটা হয় পেঁয়াজ রসুনে নাহলে কাঁচা গন্ধ থাকতে পারে। এটা বেগুন আর আলুটা তুলে নিয়েও কষিয়ে নিলে হয়ে যেত, কিন্তু আমি আর ওটা তুলে নিয়ে কষালাম না, আমি একেবারে দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটা কষানো হয়ে যাবে, তারপরে পরিমাণ মতো আমি জল দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এই পরিমাণ জল দেব। যখন আলু আর বেগুনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, এটা আমি এখন চাপা দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মাছ অ্যাড করব। এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি। আর এই দেখো আলু বেগুনগুলো সব খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে কিন্তু এরকম হয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে। এটা খেতেও কিন্তু খুব ভালো হয় সিম্পলের মধ্যে। এই ঝোলটা, তেলাপিয়া ঝোলটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো আমি এই পরিমাণ ঝোল রেখেছি, এটা চাইলে আরও কমানো যায়। আমাদের বাড়িতে যেহেতু সবাই একটু ঝোল বেশি লাগে, তো আমি এই পরিমাণে ঝোল রেখেছি। তো আমার রেডি হয়ে গেছে telapia মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে সিম্পল প্রসেসে।